কলকাতা রাজপথে সংখ্যালঘু যুব ফেডারেশনের ডাকে মহা মিছিল, প্রতিবাদী মিছিল। বাঙালি মুসলিমদের ওপর অত্যাচার, সেই কারণে ওই চ্যানেল থেকে নবান্নে ডেপুটেশন দিতে যাবে, সেই মিছিল এখন সরাসরি যাবে। প্রচুর মানুষ কিন্তু আজ রাজপথে একত্রিত হয়ে যাচ্ছেন, এই মিছিলে অংশগ্রহণ করেছেন, যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ক্ষতিপূরণ দিতেই হবে, অবিলম্বে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতেই হবে, অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ
প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং নবান্ন ডেপুটেশন। উপস্থিত আছে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের বিভিন্ন সদস্য কামরুজ্জামান সাহেব থেকে ধরে বসিরহাট থেকে খোবাইব আমিন থেকে ধরে আরও অনেকেই উপস্থিত আছে। আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, এই দাবিতে কিন্তু দেশ জুড়ে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার প্রতিবাদে আজকে কিন্তু ধর্মতলার বুকে দেখতে পাচ্ছেন উত্তালক হয়ে উঠেছে।
মারা হচ্ছে কেন? উড়িষ্যা সরকার জবাব দাও। এই কলকাতার উড়িয়া ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও। গুজরাট ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই গুজরাটরা হুঁশিয়ার, এই উড়িয়ারা হুঁশিয়ার, এই উড়িয়ারা বাংলা ছাড়ো, এই উড়িয়ারা বাংলা ছাড়ো, এই উড়িয়ারা বাংলা ছাড়ো, এই কলকাতায় উড়িয়ারা বাংলা ছাড়ো, এই উড়িষ্যায় বাঙালি আক্রান্ত কেন? উড়িয়ারা জবাব দাও। এই গুজরাটে বাঙালি আক্রান্ত কেন? গুজরাটিরা জবাব দাও। এই জাত নয় ভাব চাই, নয় ভাব চাই।